নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আরআরবির তরফ থেকে কিন্তু দেড় লাখ পদে কর্মী নিয়োগ করা হবে। তো এই ব্যাপারেই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আরআরবির তরফ থেকে যে দেড় লাখ পদে কর্মী নিয়োগ করা হবে সেই ব্যাপারে কি বলা হয়েছে। তো আসুন দেখে নিই বিস্তারিতভাবে। বলা হয়েছে RRB group D Recruitment, ভারতীয় রেলে দেড় লক্ষ পদে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবেন আপনারা। RRB group d Recruitment, প্রত্যেকটি মানুষেরই রেলে চাকরি করার স্বপ্ন থাকে। ছোট থেকেই অনেকেই এমন রয়েছেন যারা ট্রেন চালাবেন কিংবা টিকিট বিক্রি করবেন এরকম স্বপ্ন দেখে থাকেন। তাদের জন্যই এবার সুখবর। শুধুমাত্র তারাই নয়, বলা যেতে পারে পশ্চিমবঙ্গের তথা ভারতের বেকার যুবক যুবতীদের জন্য এটি একটি বড় খবর। এরপরে দেখুন বলা হয়েছে বেশ কিছুদিনের মধ্যেই রেলওয়ে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে প্রায় দেড় লক্ষ কর্মী, যাতে রেলওয়ে দপ্তর এবং সাধারণ মানুষ দুজনেই উপকৃত হবেন। যে কোনো জায়গায় চাকরি করতে গেলে সেখানে প্রতিষ্ঠিত হওয়া ভীষণ জরুরি। দিনে দিনে যেমন বাড়ছে শিক্ষিতের হার, ঠিক তেমনই বেড়ে চলেছে বেকারত্বের সংখ্যা। কোন কোন পদের আবেদন করতে পারবেন, কত টাকা মাইনে দেওয়া হবে, কিভাবে করবেন আবেদন, কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, সবকিছুই রইল আমাদের আজকের এই ভিডিওতে। কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল পদে নিয়োগ করা হচ্ছে একাধিক কর্মী। মোট শূন্য পদের সংখ্যা কত জানা যাচ্ছে এই বিজ্ঞপ্তিতে মোট শূন্য পদের সংখ্যা থাকতে পারে দেড় লক্ষ, যেখানে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে ন হাজার একশো চুয়াল্লিশ জন এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জনকে। পঞ্চাশ হাজার পদে প্যারামেডিক্যাল এবং নন টেকনিশিয়ান নিয়োগ করা হতে পারে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে, এখানে যারা চাকরি করতে চান তাদেরকে অবশ্যই যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। বিভিন্ন পোস্টের জন্য থাকছে বিভিন্ন রকম চাকরির যোগ্যতা। বয়সসীমা কি চাওয়া হয়েছে, এখানে যারা আবেদন করবেন তাদের ন্যূনতম বয়সসীমা অবশ্যই আঠারো বছর এবং সর্বোচ্চ বয়সসীমা অবশ্যই চল্লিশ বছর হতে হবে। মোট বেতন কি দেওয়া হবে, এক্ষেত্রে চাকরি প্রার্থীরা কি বেতন পাবেন সেই নিয়ে কিছু জানা যায়নি, তবে বলা যেতে পারে সরকারি বেতনের নিয়ম অনুযায়ী চাকরি প্রার্থীরা বেতন পাবেন। কিভাবে আবেদন করতে হবে, যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে চাইছেন তাদেরকে অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রথমে চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সম্পূর্ণ করতে হবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, যথাযথভাবে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে খুব ভালো করে ফর্ম ফিল আপ করে নিতে হবে। আবেদনের শেষ তারিখ কি রাখা হয়েছে, যেহেতু এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন সামনে আসেনি তাই আবেদনের শেষ তারিখ কি থাকছে সেই বিষয়ে কিছুই বলা যাচ্ছে না, তবে মনে করা হচ্ছে জুলাই মাস পর্যন্ত চলবে এখানে আবেদন প্রক্রিয়া। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আরআরবির তরফ থেকে দেড় লক্ষ পদে যে কর্মী নিয়োগ হতে চলেছে সেই ব্যাপারেই। তো বন্ধুরা যে আপডেটটি এসেছিল সেই আপডেটের ব্যাপারে এখানে আমি আলোচনা করেছি। তো কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কোন কোন পদে নিয়োগ করা হবে সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। তো বন্ধুরা এখনও কিন্তু নোটিফিকেশন অফিসিয়ালিভাবে জারি করা হয়নি, জারি হলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।